হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের সিঙ্গেল ফটো আপনারা কিভাবে ডাবল করে নেবেন। তো বন্ধুরা, দেখা যায় আমরা অনেকেই আমরা সিঙ্গেল থাকি, প্রেমিক প্রেমিকা থাকে না। তো এই এই এআর মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের সিঙ্গেল ফটো দিয়ে কিন্তু আপনাদের পাশে
করতে পারবেন। একটি মেয়ে আপনাকে জড়িয়ে ধরেছে এরম একটি ফটো। তো কিভাবে তৈরি করবেন দেখুন।
এরকম একটি ফটো আপনারা কিভাবে তৈরি করবেন, তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি চলে যাব আমাদের মূল কাজে। তো এটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো বন্ধুরা, এটি কাজটি করার জন্য আমরা প্রথমে চলে যেতে হবে আমাদের আমাদের ক্রোম ব্রাউজারে। তো বন্ধুরা দেখুন, আমি চলে আসলাম আমাদের ক্রোম ব্রাউজারে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর বন্ধুরা দেখুন, আমাদের সামনে একটি সার্চ বক্স সার্চ অপশন দেখা যায়। তো এই যে দেখুন বন্ধুরা, আমরা search box search option search option Google search option দেখতে পাচ্ছি। তো এই সার্চ অপশনেতে ক্লিক করে দেবো। তো সার্চ অপশনেতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এখানে আপনারা গুগল জেমিনি অথবা জেমিনি লিখলেই হবে। তো আমি গুগল গুগল জেমিনি লিখবো। গুগল লিখলে লেখার পর বন্ধুরা এখানে বন্ধুরা গুগল জেমিনি সামনে কিন্তু চলে আসবে। তো এটির উপরে আমরা এখন ক্লিক করে দেবো। বন্ধুরা, এই গুগল জেমিনি এটার উপরে ক্লিক করে দেবো। তো এটার উপরে ক্লিক করে দিলাম, যে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমাদের এই পেজ কিন্তু শো করবে। তো এখন বন্ধুরা, আমাদের প্রথমে আমাদের যে যে কাজটি করতে হবে, তো আপনাদের আমরা যদি এআই এর মাধ্যমে কোনো জিনিস করতে চাই যেমন, তাহলে কিন্তু আপনাদের আমাদের যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেটি কিন্তু এখানে লগ ইন করে নিতে হবে। এই যে ফার্স্ট অতি ফার্স্টে আমাদের লোগোর উপরে ক্লিক করবো। তো এখন বন্ধুরা লোগো, তারপরে যে অতি ফার্স্টে আমাদের লোগোর উপরে ক্লিক করে দিলাম। তো লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পর তো আমাদের যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেটি কিন্তু এখানে শো করছে। তো এখানে কিন্তু আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন, তাহলে কিন্তু আপনারা যে কোনো এআই মাধ্যমে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন ভিডিও অথবা ছবি কিন্তু এডিটিং করে তৈরি করতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা তৈরি করতে পারবেন না। তো এখন আমরা কি করবো, ধরেন সিম্পল ওখানে আমরা আমরা জিমেল অ্যাকাউন্টটি অ্যাড করে নিলাম। তো তারপর বন্ধুরা এইখন জেমিনি, এই জেমিনি লেখা হচ্ছে গুগল জেমিনি। তো এটার উপর আমরা ক্লিক করে দেবো। তো এটার উপর এখন আমি ক্লিক করে দিলাম। তো গুগল জেমিনির উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমাদের সামনে এই আক্স জেমিনি অপশন কিন্তু শো করেছে। তো এখানে আমরা এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আমাদের মূল কাজটি করতে হবে, যেটি আমরা যে ছবি তৈরি করতে চাই, যেমন আমরা যে পাশে যদি একটি মেয়ে ছবি আমাকে জড়িয়ে ধরবে এরকম একটি ফটো আমরা তৈরি করতে চাই, তাহলে কিন্তু এখানে আমরা টেক্সট লিখে দিতে হবে। তো বন্ধুরা টেক্সটটা আপনারা কোথায় পাবেন, বা যদি অনেকেই আছে টেক্সটটি তৈরি করতে পারেন, অনেকেই আছে টেক্সটটি তৈরি করতে পারেন না। তো এখানে কোথায় পাবেন সেটি এখন আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এখানে আক্সটা জেমিনি, তো এখানে আপনারা আমি পেস্ট আমাদের একটি এই তৈরি করা, তো টেক্সট এটি কিন্তু আমি তৈরি করা, তাই এখানে তৈরি করলাম না। তো আপনারা এটি কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটিও এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি একটি টেক্সট লিখে দিলাম। তো টেক্সটটি লিখে দেওয়ার পর বন্ধুরা আমি বন্ধুরা এখানে জেনিমি, তো এই টেক্সটটি আরেকটিভাবে আপনারা পাবেন, সেটি হয়েছে। তো বন্ধুরা আমরা অনেক ছবিতেই দেখা যায় যে অনেক কিছু তৈরি করে, তো তৈরি করা দেখা যায় অনেক কপি হয় না। তাহলে কি করব আমরা, আমরা যদি স্ক্রিনশট দেই, তো স্ক্রিনশট দেওয়ার পর আর কিন্তু আমাদের মোবাইলে চলে যায়। তো বন্ধুরা এভাবে যেমন আমরা আমাদের ফটোতে দেখতে পাই, আমাদের যে গ্যালারি থাকে আর কি মেমোরির, সেটিকে দেখতে পাই। তারপর বন্ধুরা আমাদের এভাবে কিন্তু আমরা দেখতে পাই। তো এখানে আমরা যদি আমরা এটিকে কপি করে নিই, যেমন কপি কিভাবে কপি করব, তো আমাদের লেন্স এই যে দেখা যায়, যাদের লেন্স থাকে লেন্সের উপরে ক্লিক করবেন, অথবা যে লেন্স যদি না থাকে আপনারা আলাদা লেন্স নামিয়ে নিতে পারেন। তো এই লেন্সের উপরে এখন আমি ক্লিক করে দিলাম। তো লেন্সের উপরে ক্লিক করে দিলাম। লেন্সের উপরে ক্লিক করে দেওয়ার এভাবে কিন্তু আপনাদের সামনে শো করবে। তো শো করার পর বন্ধুরা এখানে আপনারা কি করবেন, এখানে এই যে ট্যাপ করে ট্যাপ করে এইগুলো ধরে রাখবেন, এই যে উপরে ক্লিক করে ধরে রাখবেন। তো ধরে রাখলে কিন্তু এগুলো কিন্তু আপনার অটোমেটিকভাবে কপি করা যাবে। যেমন ধরে রাখছি এমনকি কপি করব, এই যে কপির অপশনেতে ক্লিক করে দিলাম। তো কপি অপশনে ক্লিক করে দিয়ে বন্ধুরা এখন আমি আবার চলে যাবো কোথায়, আমাদের আমাদের ক্রোম ব্রাউজারে। তো আমি আবার চলে আসলাম আমাদের সেম আবার ক্রোম ব্রাউজারে। তো এভাবে কিন্তু এখানে আপনারা একটু পেস্ট করে দেবেন। যে পেস্ট করে দেওয়ার পর এখন আমরা কি করব বন্ধুরা, এখানে দেখা যায় আমাদের আমাদের যে দেখা যায় প্লাস আইকন, এই প্লাস আইকনটার উপরে আমরা এখন ক্লিক করে দেবো। তো আমি প্লাস আইকনটার উপরে ক্লিক করে দিলাম। তো প্লাস আইকনটার উপরে ক্লিক করে দেওয়ার কিন্তু অনেকগুলো ফটো শো করছে, অপশন শো করছে। তো এখান থেকে বন্ধুরা আপলোড ফাইলস, এই আপলোড ফাইলসের উপরে ক্লিক করে দেবো। তো আপলোড ফাইলস এখানে ক্লিক করে দিলাম, এই আপলোড এখানে ক্লিক করে দিলাম। তো আপলোড ফাইলসের উপরে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এমএট পেজ শো করবে। তো এখানে বন্ধুরা মিডিয়া পকেট, এই মিডিয়া পকেট অপশনে ক্লিক করে দেবো। তো মিডিয়া পকেটের উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখি বন্ধুরা আমাদের সামনে কোনোগুলো পেজ শো করবে। এখন এরকম পেজ শো করার পর বন্ধুরা এখন দেখো আমাদের ফটো। তো আমি চলে যাব আমার ফটোতে। তো আমি ফটোর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমরা যে ফটোর মাধ্যমে আমরা এটি তৈরি ভিডিও ফটো তৈরি করতে চাই, আমরা এখান থেকে যে কোনো একটি ফটো স্যাম্পল আমি সিলেক্ট করে নেব। তো এখান থেকে বন্ধুরা আমি আমার একটি ফটো সিলেক্ট করে নেব। তো আপনারা আপনাদের একটি ফটো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিম্পলভাবে আমি এই ফটোটি আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর বন্ধুরা এখানে আমি যে কাজটি করব সেটি হয়েছে, এখানে আমার প্রাইম ভিউ এখানে ক্লিক করব। তারপর বন্ধুরা অ্যাড, এই অ্যাড অপশনটিতে ক্লিক করব। তারপর বন্ধুরা এখানে আমি কি করব, প্রথমে প্রাইম তারপর অ্যাড। তো এখন তো বন্ধুরা আমি প্রাইমের উপরে ক্লিক করে দিলাম। প্রাইমের উপরে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখন আমরা এই যে আমাদের অ্যাড অপশন দেখা যায় ওকে, এই ওকে অপশনেতে ক্লিক করে দেবো। তো আমি ওকে অপশনটিতে ওকে অপশনটিতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে অ্যাড, এই অ্যাড অপশনটিতে ক্লিক করে দেবো।
তো এটি কিন্তু আমাদের অ্যাড করা হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের কিন্তু এটি কিন্তু চলে এসেছে। তো এখন আমরা কি করব বন্ধুরা, এটি আমরা এই যে সেন্ড অপশন দেখা যায়, আমরা দেখতে পাচ্ছি যে সেন্ড অপশন, এই যে সেন্ড অপশন, শেষ অপশন যদি ক্লিক করে দেবো। তো আমি সেন্ড অপশনে যদি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এই যে দেখুন আমাদের ছবিটা কিন্তু এই দেখা যায়। তো এখানে বন্ধুরা আপনারা স্বচ্ছ মানে সাদা সাদা একটি ছবি আমরা ক্রিয়েট করে নেবেন। তো এখানে আপনাদের ছবিটি তৈরি করার জন্য তাহলে কিন্তু আপনাদের তাড়াতাড়ি তাদের এটি ম্যাচিং করে এটি ছবি দিতে তারা খুব তাড়াতাড়ি দিতে পারবে। তো এখন বন্ধুরা আমরা দেখব। তো এখানে বন্ধুরা আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো এটি আমরা অপেক্ষা করলাম। তো দেখুন বন্ধুরা ওই ছবি থেকে এই যে দেখুন আমাদের এই ছবি থেকে কিন্তু একটি ফটো কিন্তু আমাদেরকে তৈরি করে দিয়েছে। তো এভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে কিন্তু এই এর মাধ্যমে কিন্তু ছবি তৈরি করে নেব নিতে পারবো। যাদের গার্লফ্রেন্ড থাকে না তারা কিন্তু গার্লফ্রেন্ড করে নিতে পারবো। তো দেখুন বন্ধুরা আমার ছবির সাথে কিন্তু এটি ম্যাচিং হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা কিন্তু স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। এর মাধ্যমে কিন্তু আপনারা এভাবে ছবি তৈরি করে নিতে পারবেন। তো এটি নামানোর জন্য প্রথমে আপনারা কি করবেন, তো দেখুন বন্ধুরা সেভ অপশন, এখানে সেভ অপশনে যদি ক্লিক করে দিতে পারেন, অথবা আপনাদের ছবি এই যে ছবিটি আছে সেটির উপরে ট্যাপ করে ধরে রাখতে পারেন। তো ধরে রাখলে বন্ধুরা এখানে ডাউনলোড ইমেজ, তো এই ডাউনলোড ইমেজ অপশনে ক্লিক করে দিতে পারেন। তো আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। তারপর এই ডাউনলোড এগেইন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে ডায়ালস এখানে ওপেন আসবে, এখানে ক্লিক করে দিতে পারেন। তারপর বন্ধুরা এটি আপনাদের গ্যালারি কিন্তু চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে আপনাদের এ আই মাধ্যমে আপনাদের গার্লফ্রেন্ড করে নিতে পারেন, এমনকি ছবি এডিট করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন এবং এরকম ভালো ভালো ভিডিও আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।